মহাকাশচারী মহাকাশ স্টেশনের বাইরে কোনো কাজ করার জন্য বাইরে বের হলে মহাকাশ স্টেশনের সাথে একটি টিথার বা নিরাপত্তা দড়ির সাথে বাঁধা থাকে এবং একটি বিশেষ এয়ারলক নামক চেম্বারের মধ্যে প্রবেশ করে বাইরে আসে। যদি কোনো কারণে মহাকাশ স্টেশনের সাথে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে তার পরিণতি হতে পারে ভয়ানক। মহাকাশে বায়ুমণ্ডল না থাকায় মহাকাশচারী একটি স্পেস স্যুট ছাড়া শ্বাস নিতে পারবে না। যদিও প্রথম পনেরো সেকেন্ডের মধ্যে মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি শুরু হবে এবং কয়েক মিনিটের মধ্যে মস্তিষ্কের মৃত্যু ঘটবে। মহাকাশের নিম্নচাপের কারণে শরীরের গ্যাস প্রসারিত হতে পারে, যা ডিকম্প্রেশন সিকনেস বা বেন্ডস নামে পরিচিত একটি অবস্থা সৃষ্টি করে। এর ফলে জয়েন্টে ব্যথা, মাথা ঘোরা, দ্রুত হৃদস্পন্দন এবং সম্ভাব্য মৃত্যু হতে পারে। যদি মহাকাশচারী মহাকাশে হারিয়ে যায়, তবে সে সম্পূর্ণ অন্ধকার ও বিচ্ছিন্ন পরিবেশে থাকবে, যা অত্যন্ত ভীতিকর এবং মানসিক চাপ সৃষ্টি করবে। তাছাড়া মাধ্যাকর্ষণ শক্তির অভাবে হাড় ও পেশি দুর্বল হয়ে যাওয়া, দৃষ্টিশক্তির সমস্যা এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। মহাকাশে কোনো নভোচারী মৃত্যু হলে তার দেহকে সাধারণত মহাকাশযানের মধ্যে ফিরিয়ে আনা হয় এবং পৃথিবীতে ফিরিয়ে আনা হয়। যদি তা সম্ভব না হয়, তবে দেহ মহাকাশে ভাসমান থাকতে পারে বা নির্দিষ্ট পদ্ধতিতে ধ্বংস করা হতে পারে।